This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Trinamool কংগ্রেসের কর্মী মিলন শীলের অকাল প্রয়াণে শোকের ছায়া। মাত্র 52 বছর বয়সে প্রয়াত হলেন একসময় সক্রিয় তৃণমূল কংগ্রেস কর্মী মিলন শীল। দীর্ঘদিন লিভার ও ডায়াবেটিস জনিত অসুস্থতায় ভুগছিলেন তিনি। গতকাল রাতে হুগলির ইমামবাড়া সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। তার অকাল প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে তৃণমূল কংগ্রেস পরিবার সহ চুঁচুড়ার সাধারণ মানুষ ও ক্রীড়া মহলে। বাম আমলে চুঁচুড়ার দক্ষিণপন্থী তথা বর্তমান সপ্তগ্রাম বিধায়ক তপন দাশগুপ্ত হাত ধরে তৃণমূলের সক্রিয় রাজনীতিতে মুখ যুক্ত হন মিলন শীল। তপনবাবুর অন্যতম স্নেহভাজন ছিলেন তিনি। শুধু রাজনীতি নয়, চুঁচুড়া ময়দানে তার উদ্যোগেই গড়ে ওঠে জনপ্রিয় মিলন ফুটবল কোচিং সেন্টার, যা স্থানীয় ক্রীড়া মহলে সুনাম অর্জন করে। মিলন শীলের মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়তেই স্তব্ধ হয়ে পড়ে তৃণমূলের কর্মী এবং অনুরাগীরা। আজ সকালে ইমামবাড়া সদর হাসপাতালে পৌঁছান বিধায়ক তপন দাশগুপ্ত সহ অসংখ্য দলীয় নেতাকর্মী। পরে তার মরদেহ নিয়ে আসা হয় চুঁচুড়া বড়বাজার ক্লাবে ও পরে তার প্রতিষ্ঠিত চুঁচুড়া মিলন সংঘে। সেখানে হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়, তৃণমূল নেতা ঝন্টু বিশ্বাস, দিব্যেন্দু অধিকারী ও শ্যামাপ্রসাদ মুখার্জি সহ বহু বিশিষ্টজন তাকে শেষ শ্রদ্ধা জানান। বিধায়ক তপন দাশগুপ্ত বলেন, মিলন আমার অত্যন্ত স্নেহের পাত্র ছিল। মানুষের জন্য সবসময় এগিয়ে আসতো সে। হাসপাতাল থেকে শুরু করে যে কোনো বিপদ মানুষের পাশে দাঁড়াতো। তার এই অকাল মৃত্যু দলের এক অপূরণীয় ক্ষতি। কিছু অসৎ সঙ্গের কারণে আজ তাকে এভাবে অকালে চলে যেতে হলো। তার আত্মার শান্তি এবং পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। তার পরলৌকিক সমস্ত দায়িত্ব পালন করা হবে। হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায় আবেগ ভরে বলেন, মিলনের সঙ্গে আমার এক অন্য সম্পর্ক ছিল। বহু ভালো কাজের সঙ্গে সে জড়িত ছিল। আমার বাবার শেষ সময় মিলন যেভাবে পাশে থেকে সম্পূর্ণ দায়িত্ব নিয়েছিল, তার জন্য আমি তাকে আজীবন ঋণী। তার চলে যাওয়া সকলের জন্যই অপূরণীয় ক্ষতি।
চুঁচুড়া থেকে আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
আমার খুব ঘনিষ্ঠ এবং স্নেহের ছিল মিলন শীল। দীর্ঘদিন পার্টি করেছে আমাদের সঙ্গে। ওকে আমি জেলার যুবর সাধারণ সম্পাদক করেছিলাম। তারপরে দীর্ঘ রোগ ভোগের পরে ওর মৃত্যু হয়েছে কালকে রাত্রি প্রায় 11:30টার সময়। লিভার এবং সুগার এটা অ্যাটাক করেছে। এমনি খুব ভালো ছেলে ছিল, সোশ্যাল ওয়ার্কার ছিল, মানুষের জন্য করতো। ওর মৃত্যুতে আমাদের দলের ক্ষতি হলো, এটুকুই বলবো। ওর পরিবারের পাশে আমরা আছি। ওর একটা মেয়ে আছে বিবাহিত, ওর স্ত্রীও আছে। ওর যা মানে 3 দিনে কাজ হবে, ওর মেয়ে আজকে মুখাগ্নি করবে। তারপরে যে পয়সা করে যা খরচা, মানে প্রায় 1 বছর ধরে অসুস্থ ছিল, তার যে খরচাপাতি সেটা আমরাই করেছি, টোটালটাই খরচা করেছি এবং ওর সাধ্যের টোটাল খরচা আমরা করবো, কোনো অসুবিধা নেই। পরিবারের সঙ্গে আমরা আছি। আর এখানে আমাদের প্রেস ক্লাব হুগলি, মিল্টন, বিধান, এরা ওকে সারা বছরই দেখত। এখানে পিয়ারা বাগান ক্লাব, তারাও দেখত এবং এই মিলন সংঘটাও করেছিল। তখন আমি ওকে হেল্পও করেছিলাম। রত্নাদির ফান্ড থেকে টাকাও পেয়েছিল, তারপর একটা অ্যাম্বুলেন্সও করা হয়েছিল। এমনি কর্মঠও ছিল, কিন্তু মানে আমি বলবো এটা আমার মনে একটা দুঃখ আছে যে ওর কিছু সঙ্গদোষ, বা এত তাড়াতাড়ি মরতো না, কিছু সঙ্গদোষও তাড়াতাড়ি মরল, লিভার ড্যামেজ হয়ে গেছে। ঈশ্বর কাছে প্রার্থনা করি যেখানেই থাক সুস্থ থাক, ভালো থাকুক, এটুকুই কামনা করে পরিবারের প্রতি আমার সমবেদনা রইল। পরিবারের পাশে আমরা আছি, যা দরকার আমি আছি।
কাজ করেছে, যখন যেখানে হসপিটাল বললে হসপিটাল, রাত 12টা 1টা সারাদিন। আমিও ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ। আমার বাবা যখন হসপিটালে ভর্তি তখন সারাদিন সারা রাত শ্রাদ্ধ পর্যন্ত থেকেছে। আমি নিজে ভর্তিও সারাদিন সারা রাত থেকেছে। আমি ব্যক্তিগতভাবে এই ঋণ শোধ করতে পারবো না, অসময়ে চলে যাওয়াটা মেনে নেওয়া যাচ্ছে না।